আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ড্রেস আপ দেখে আশা করি কিছুটা আঁচ করতে পেরেছেন কোথা থেকে এসেছি। হ্যাঁ, এই যে এখানে টায়রা টায়রা পরা, এখানে অনেক জিনিস, নাকে নথ। সাধারণত এরকম ড্রেস আপ থাকে না। এসব ড্রেস আপ থাকেই নাচের একটা পারফরমেন্সের জন্য। অ্যাকচুয়ালি আমাদের ভারতনাট্যমটা আমরা অনেক দিন ধরে শিখছি। এটা প্রথমে মেন্টাল হেলথের জন্য গিয়েছিলাম, মনটা স্ট্রেস থাকে সেজন্য, কিন্তু এটাকে রেসপেক্ট করা শিখেছি যে অর্জন করতে হয় ঘুঙরু, অর্জন করতে হয় এই নাচটাকে স্টেজে যাওয়ার জন্য। কিন্তু বাংলাদেশে বেশিরভাগ মানুষ অনেক জিনিসকে মূল্য দেয়। আমি যদি ছবি আঁকতাম, এক্সিবিশন করতাম, অনেক ভ্যালু পেয়েছি। গান করতাম, অনেক মানুষ হয়তো প্রশংসা করতো, কিন্তু নাচ করাটাকে এখনও আমার মনে হয় সমাজে, পরিবারে ঠিক তেমনভাবে মেনে নিতে পারে না। এটা বুঝে না যে এটা একটা মানসিক প্রশান্তি, এটা একটা শাস্ত্রীয় নাচ, এটা একটা সুন্দর একটা নাচ। আমার একটা ভালো লাগার বিষয়, সবচেয়ে প্রথম যখন আমি করি, আমার বড় বোন শাহিনা দেওয়ান আমাকে এসে নাচ দেখেছিল। আমার তখন আসলে এত খুশি লেগেছিল, প্রথম পারফরমেন্স ছিল, তখন আমি এত পাকা হইনি নাচে, এখনও যে খুব পাকা তা না। আমার বোনের মেয়ে সামরিন হাসান এসেছিল। আসলে এগুলা কিন্তু মানুষকে উৎসাহ দেয়। সেকেন্ডবার আমার ছেলের বউ এসেছিল। তো আমরা যখন যারা চাকরিজীবী, সাংসারিক, মানে বাচ্চার মা, অনেক কিছু, ছবি আঁকি, নানান ধরনের কাজ করি, এরপরও সময় বের করে নাচতে যাই এবং সেই নাচে যখন স্টেজ পারফরমেন্স হয়, আমরা কিন্তু এক্সপেক্ট করি আমাদের অনেক অডিয়েন্স হবে, আমার জন্য অনেকে, আমার পরিবার থেকে অনেকে আসবে, বন্ধুবান্ধব তো আসে। কিন্তু খুব দুঃখের বিষয়, আমি খুব কমই দেখেছি। আমি এখানে খুব একটা গ্রেটফুল, রিজভী আমিন, সোহেল, ইমা, এরা সবগুলা অনুষ্ঠানে এসেছে, অথবা এবারে যেমন আসতে পারেনি কাজের জন্য, ম্যানেজ করে দিয়েছে ফটোগ্রাফার। নাচও দেখেছে, উপভোগ করেছে, ছবিও তুলে দিয়েছে, যাতে আমার এটা একটা চিহ্ন থাকে। আমি যে কারণে বলতে চাচ্ছি, আমরা সমাজে এখনও মেয়েদের এই নাচটা পারফর্ম করাটা দেখতে খুব একটা পছন্দ করি না, বলতেও পছন্দ করি না। কিন্তু নাচ একটা আর্ট, এটা যেদিন আমরা বুঝতে পারবো সেই দিন হয়তো ভ্যালু দিব। আমি আশা করব যারা তাদের ছেলে মেয়েদের বা ওয়াইফদের বা শাশুড়িদের নাচ দেখতে যান নাই, তারা অবশ্যই যাবেন বা নাচটাকে রেসপেক্ট করবেন, কারণ এটা একটা শাস্ত্রীয় নাচ। ভরতনাট্যম একটা খুব ভদ্র, একটা সুন্দর নাচ। আশা করি আমার মেসেজটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।